ঘরে বাইরে নারীদের ছুটতে হচ্ছে প্রতিনিয়ত। প্রতিযোগিতার দৌড়ে পিছিয়ে থাকা তো চলবেই না, বরং এগিয়ে যাওয়া চাই। কারো পরিবারের দায়িত্ব, কারো কাঁধে পড়াশোনার চাপ, কারো বা অফিসের কাজ, সব সামলেই পথ চলা। কিন্তু এই স্বাভাবিক পথ চলাটাই নারীদের জন্য কতটা কঠিন হয়ে ওঠে মাসিক ঋতুস্রাবের সময়?
আমার কাছে মনে হয়েছে পিরিয়ডের সময়টাকে একটু আলাদাভাবে যে দেখা উচিত, এটা আসলে অধিকাংশ মানুষই চিন্তা করতে পারে না। একটা অবস্ট্যাকলস আছে, ওইটার মধ্যেও আমাকে কাজটা কমপ্লিট করতে হচ্ছে। আমাদের এখানে ম্যান পাওয়ার কিন্তু একটা প্যাকড ম্যান পাওয়ার থাকে যে আমার পরিবর্তে আরেকজন মানুষ কাজ করবে, এই ধরনের পরিবেশটা এখনো নেই।
বেসরকারি চাকরিজীবী আঞ্জুমান আরা দৈনিক ৮ ঘণ্টা অফিস সহ বিভিন্ন কাজে বাসার বাইরে তাকে থাকতে হয় গড়ে ১০ থেকে ১২ ঘণ্টা। কিন্তু প্রতি মাসেই Period বা মাসিক ঋতুস্রাবের সময়টায় শারীরিক অথবা মানসিক জটিলতায় তার দায়িত্বগুলো রূপ নেয় এক বোঝায়। কাউকে যেন তিনি বুঝতে পারেন না, কেউ যেন তাকেও চিনতে পারেন না।
সহ্য করতে করতে এতটাই বেশি নর্মাল করে ফেলার চেষ্টা করে এসেছে যে যার কারণে এখন আসলে এমন একটা ব্যাপার হয়ে গেছে যে আমি অসুস্থ হয়ে মাথা ঘুরে হয়তো বা কাজটা করতে পারছি না, একটু রেস্ট নিতে চাচ্ছি, তখন আশেপাশে মানুষ আসলে আমার একটু জাজমেন্টাল দৃষ্টিতে দেখছে, হয়তো বা ভাবছে যে আমি হয়তো একটু বেশি অ্যাটেনশন চাচ্ছি, কিন্তু আসলে বিষয়টা কিন্তু এরকম না।
এই চিত্র শুধু আরজুমানের একার নয়, ঘরে বাইরে থাকা প্রতিটি নারীর।
হ্যাঁ, সব ক্ষেত্রেই দেখা যায় যে আমরা যখন এইভাবে প্রতিদিন ইনশাআল্লাহ।
কিন্তু পিরিয়ডের সময় নারীর পাশে থাকার মতো পরিবেশ কি আদৌ তৈরি করা গেছে?
প্রথম একদিন দুই দিন আমাদের কিন্তু একটা রেস্ট প্রয়োজন হয়। এক্ষেত্রে কিন্তু আমি এই যে ভার্সিটিতে পড়ি, আমার কিন্তু কোথাও বলার জায়গা নাই যে আমার রেস্ট প্রয়োজন বা আমার আসলে শরীরটা ভালো লাগছে না। অথচ অন্য যখন কোনো অসুখ হয় তখন কিন্তু আমরা আমাদের টিচারদেরকে মেইল করে জানাতে পারি যে আমার সিক লিভ প্রয়োজন।
ন্যাচারাল যেই ব্যাপারগুলো, এগুলোও সবাই মানে ন্যাচারালভাবেই দেখবে, খুব আধুনিকভাবেই দেখবে। কিন্তু আমি যতটা দেখি, আমি একজন মেয়ে হিসেবে, যে আমাদের যখন Period হয় তখন আমরা যে একটা Sanitary Napkin কিনতে যাব, আমরা মেয়েরা সেই সাহসটা পাই না।
রেগুলার যখন মেয়েরা পাবলিক ওয়াশরুম ইউজ করতে চায়, তার যে অপরিচ্ছন্ন যে পরিবেশটা, এটা তো মেয়েদের জন্য আরও বেশি আনহাইজেনিক হয়ে যায়। সেখানে তারা ওই Period সময়টাই যে ওয়াশরুম ইউজ করবে, তাদের জন্য সেটা আরও বেশি ঝুঁকিপূর্ণ হয়।
I think the problem is within our self. আমরা ভিতর থেকে এখনো পর্যন্ত ওই পর্যন্ত ওপেন না যে আমরাই বলবো। এই জিনিসটা অ্যাকচুয়ালি হয়েছে আমাদের ঘর থেকে, ঠিক আছে, আমাদের ঘর থেকে, আমাদের পরিবার থেকে।
মাসিক বা Period আমাদের সমাজে এমন একটি ট্যাবু যে এ বিষয়ে যখন প্রতিবেদন তৈরি করছি তখন পিরিয়ডের জটিলতা নিয়ে কথা বলার জন্য ক্যামেরার সামনে অনেক নারী রাজি হননি, তবে শেষ পর্যন্ত এগিয়ে এসেছেন কেউ কেউ। এই ট্যাবুর আরেকটি উদাহরণ যদি দিয়ে বলি, এক গবেষণা দেখা গেছে দেশের অধিকাংশ নারী নিজের Sanitary Napkin নিজে কেনেন না, শুধুমাত্র লোকলজ্জার ভয়ে। অর্থাৎ আমি যদি ফার্মেসিতে এসে Sanitary Napkin চাই তখন বিক্রেতা কি ভাববেন, অথবা আমার পাশে যেই পুরুষ ক্রেতাটি দাঁড়িয়ে থাকবেন তিনি বা আমার দিকে কিভাবে তাকাবেন। কিন্তু অন্য যে কোনো অসুখে ওষুধ কিনতে আমরা কি ঠিক এতটাই ভাবি? উত্তর যদি নাই হয় তবে প্রশ্ন, স্যানিটারি ন্যাপকিনের বেলায় এত সংকোচ কেন?
শুধু Sanitary Napkin কেনার ক্ষেত্রেই নয়, Period চলাকালীন অনেক কুসংস্কারে এখনও বিশ্বাস করেন নারীরা। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর এক জরিপ প্রতিবেদনে দেখা যায়, সচেতনতার অভাবে দেশের ৭১% প্রাপ্তবয়স্ক নারী এখনও পিরিয়ডের সময় ডিসপোজেবল প্যাড ব্যবহার করেন না। প্যাডের পরিবর্তে পুরনো আর অপরিষ্কার কাপড় ব্যবহারে নানা সংক্রমণে আক্রান্ত হচ্ছেন অনেকে। জরিপ প্রতিবেদনে আরও বলা হয়, প্রায় ৫০% কিশোরী Sanitary Napkin এর পরিবর্তে অস্বাস্থ্যকর পুরনো কাপড় ব্যবহার করে। নিজের অজান্তেই তারা শরীরের ভেতরে বয়ে বেড়ান বিভিন্ন জটিল রোগ।
মেনস্ট্রুয়েশনটাকেই লাইফের একটা খুবই কষ্টকর অধ্যায় হিসেবে দেখেন এবং সেই জন্যেই সেই যে মানসিকভাবে তিনি সেই কষ্টটা নেন, সেটার থেকেই কিন্তু শারীরিক কষ্টটা কিন্তু প্রকট হয়ে ওঠে। তখন তার অনেক ডিসমেনোরিয়া বলি যাকে আমরা, অনেক ব্যথা হয় মাসিকের, এবং সেটা সময় উনি স্বাভাবিক কাজকর্ম করতে পারেন না। ন্যাপকিন ইউজ করলেও যেটা বলছিলেন যে সবাই রুলসটা জানে না, অর্থাৎ এই ন্যাপকিনটাও আমাদের 6 ঘন্টা পর পর পাল্টাতে হবে, বাইরে গেলেও সেটাকে মেনটেন করতে হবে। এই জিনিসটা আমাদের মেয়েরা মাথায় নিতেই চায় না।
তবে গ্রাম কিংবা শহরে Sanitary Napkin ব্যবহার না করার ক্ষেত্রে এর মূল্য হাতের নাগালে না থাকা একটি বড় কারণ বলে মনে করেন সামাজিক উন্নয়ন কর্মীরা। এছাড়াও তারা বলেন, সমাজের প্রতিটি ক্ষেত্র থেকে যদি দৃষ্টিকোণ পরিবর্তন না করা যায়, Period নিয়ে নারীদের এই সংকোচ ভাঙবে না।
স্যানিটারি ন্যাপকিনের প্রাইসটাও বেশি। এটা মূলত আমরা যদি এক মাসেরটা কিনতে যাই, আমাকে 100 টাকার উপরে গুনতে হবে। এটা আসলে যারা নিম্ন আয়ের লোকজন তাদের পক্ষে বেশ কষ্টসাধ্য হয়ে যায়। সামাজিক প্রতিবন্ধকতা বলা যায়, লজ্জার বিষয়টা, এইগুলো আমাদের ওভারকাম করতে হবে। আমার ঘরে যদি পুরুষ মানুষ না থাকে তাহলে কি আমি ন্যাপকিন কিনবো না? অবশ্যই আমাকে এই ব্যাপারে সচেতন হইতে হবে।
দেশের ৩৬% কিশোরী Period না হওয়া পর্যন্ত এ সম্পর্কে জানেন না, অর্থাৎ পরিবার থেকে তাদের দেয়া হয় না কোনো সুস্পষ্ট ধারণা। কিন্তু কিশোরীকাল থেকেই এই অস্বস্তি এবং অজ্ঞতা ভেঙে যত্ন নিতে হবে মাসিক স্বাস্থ্যবিধির। তানজিলা খান মিম, এখন ঢাকা।